একটি এক লোভী কুকুর একটি কসাইয়ের দোকান থেকে এক টুকরা মাংস চুরি করল তা দেখে কষাই তার পিছনে তাড়া করলো। কিন্তু কিছু দূর গিয়ে সে তার দোকানে ফিরে এলো এদিকে কুকুরটা ভীষণ ভয়ে ছুটতে লাগলো প্রাণ অনেকটা পথ যাওয়ার পর সে পেছন ফিরে দেখলো কষাইটা আসছে কিনা কাউকে আসতে না দেখে সে তার গতি কমিয়ে ধীরে সুস্থে হাঁটতে লাগলো কিছুক্ষণ পর সে এসে পৌঁছল একটা ছোট্ট নদীর কাছে সে তখন মুখে মাংসের টুকরাটা নিয়ে সেতুর উপর দিয়ে নদী পার হতে লাগলো সে সময় নদীর পরিষ্কার পানিতে তার প্রতিবিম্ব ভেসে উঠল কুকুর আর পোকা কুকুরটা নিজের প্রতিবিম্বকে মনে করলো মাংসমুখী নিয়ে অন্য একটি কুকুর দাঁড়িয়ে আছে সেই মাংসের টুকরাটাও পাওয়ার জন্য তার খুব লোভ হলো সে মনে মনে বলতে লাগলো এই তো দেখি আরেকটা কুকুর মাংস নিয়ে আছে আমি তার থেকে মাংসের টুকরোটা নিয়ে নিই অন্য কিছু চিন্তা ভাবনা না করে নদীর পানিতে ঝাঁপিয়ে পড়ল সঙ্গে সঙ্গে শ্রদ্ধাকে ভাসিয়ে নিয়ে গেল বহু কষ্টে সাথে তীরে এসে কুকুরটা মনে মনে বলল আর একটু হলেই মরেছিলাম বন্ধুরা এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম লোভে পাপ আর পাপে সে আর কখনো লুমনা না করার স্বপ্ন নিয়ে বাড়ির পথে শুরু করলো সাবস্ক্রাইব মাই চ্যানেল